আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কালকে তো আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। কি করে যে ধন্যবাদ জানাবো তার কোনো ভাষা নেই, কারণ এক হাজার সাবস্ক্রাইবার ছিল আমার একটা মানে স্বপ্ন বলা চলে। কারণ আমি আমার যে ভিডিও ছাড়তাম ভিউয়ে পড়তো না আগে, পরবর্তীতে আপনারা সবাই সাপোর্ট করলেন, ভিউ হইলো, একটা চ্যানেল নষ্ট হইলো, আবার আরেকটা চ্যানেল খুললাম, সেটা সেটাও প্রায় ওয়ান কে সাবস্ক্রাইবার এখন হয়ে গেছে। তো এরকম সাপোর্ট করার জন্য আপনাদের ধন্যবাদ। আর আগের ভিডিওতে লাইক এম প্লাস সব ছিল, সব কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে যে অনেকেই file মেক নতুন দিতেছেন, তারা আমার ইনবক্স করেন, আমি যথেষ্ট হেল্প করার চেষ্টা করি। আর তাদের বলবো ভাই ফুল ভিডিও দেখবেন। আর অনেকে পাসওয়ার্ডের জন্য ইনবক্সে নক দেন হোয়াটসঅ্যাপে, ভাই পাসওয়ার্ড আপনারা ভিডিও দেখলেই তো পেয়ে যাবেন। আবার মানে আমি এত কষ্ট করে ভিডিওটা বানাইলাম, আপনারা যদি ফাইলটা নিয়ে পাসওয়ার্ড নিয়ে কাজ করেন তাহলে তো ভিডিও দেখলেন না, তাহলে আমার কষ্টটা তো বৃথা হয়ে গেল না। তো আপনারা ভিডিও দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোথায় পাসওয়ার্ড দেওয়া থাকে সেটা তো আমি বলি দিই। এই যে এটা ভিডিও, যেমন ভিডিওটা শুরু হবে, এই যে দেখেন এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারের নিচে দেখেন পাসওয়ার্ড অপশনের একটা অপশনে দেওয়া আছে, ওইখানে লক্ষ্য রাখবেন, দেখবেন ওইখানে আমি পাসওয়ার্ড দিয়ে দিই মূলত। আর এটা ভিডিওতেও ভালো মোটামুটি লাইক করছে। এই যে ভাইয়ের Two factor Bypass হয়েছে, অনেকে কমেন্ট করে, কমেন্টগুলো ভালো ভালো কমেন্ট করলে ভাই মানে মোটিভেশন পাই। এই যে ভাই একজন পাসওয়ার্ড চাইছে, পরে ইনবক্স করতে বলছি, পরে ভাই ইনবক্স করছিল, ভিডিও দেখছে, তার প্রুফ দিছে, পরে পাসওয়ার্ড দিছিলাম ভাইকে। তো প্রায় ওয়ান কে সাবস্ক্রাইবার আমাদের চ্যানেলে হয়ে গেছে, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা file দিব, মূলত ফাইলটা হচ্ছে পাকিস্তানি একটা file. মূলত এই ফাইলটা কাদের জন্য দিচ্ছি একটু মানে খেয়াল করবেন ভাই, দয়া করে খেয়াল করবেন। যাদের অ্যারাবিক নাম থাকে, মানে যাদের আইডিতে অ্যারাবিক নাম থাকে ভাই, আমি বলছি না যে আপনাদের সবারই আইডিতে কাজ করবে এরকম কিছু বলছি না, মূলত প্রিন্ট দিবেন তাহলে নষ্ট মূলত হতেও পারে, আবার অনেক গ্লিচ আইডিতে হয়, অনেকের আইডিতে ধরে, বাট মূলত আজকে ফাইলটা হচ্ছে অ্যারাবিক যাদের আইডির নাম তাদের জন্য। মূলত ভাই অ্যারাবিক আইডির অনেকে আনলক করতে পারে না, বা অনেকে হচ্ছে যে অ্যারাবিক আইডি দেখে নাম চেঞ্জ করতে হইতেছে বা নাম চেঞ্জ হইতেছে না, অনেক সময় নাম চেঞ্জ হয় না আইডির, তো তাদের জন্য আজকে মূলত ফাইলটা। তো ফাইলটা নিতে গেলে কি করতে হবে তা তো জানেনই, আরও একবার দেখাই দিই। আমাদের হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আসবেন, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ। এখানে অনেকে অনেক হেল্প চায়, প্লাস হইতেছে অনেকে এখানে প্রিন্টারের নাম্বার আছে, সালমান প্রিন্টার থেকে শুরু করে আমাদের ভাই, আমি সচরাচর যাদের কাছ থেকে প্রিন্ট নেই তারা আছে, মুজাহিদ ভাই আছে, মিথুন ভাই আছে, বান্টু ভাই আছে, তারপর এন এম ভাই এন এম ভাই আছে। আমি মূলত এন এম ভাইয়ের কাছ থেকে বেশি প্রিন্ট নেই। তো আপনারা চাইলে এখানে নাম্বার আসে প্রিন্টারের নাম্বার না হয় এখানে প্রিন্টগুলো খুঁজে নেবেন। এখানে মিথুন ভাইয়ের নামে শুধু প্রিন্টার লেখা নেই, বাকি সবার নামে দেখেন প্রিন্টারের ছবি টবি সব দেওয়া, বুঝছেন, এখান থেকে নিয়ে নেবেন। আর আমার হচ্ছে যে ইয়েতেও পাবেন হইতেছে file ফাইলের আমার টেলিগ্রাম চ্যানেলে, তো টেলিগ্রাম চ্যানেলেও পেয়ে যাবেন, ফাইলটা দিয়ে দিব। তা টেলিগ্রাম থেকে নেওয়া হচ্ছে, হোয়াটসঅ্যাপ থেকে নেওয়া ভালো। এই আমার এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল। এখানে দেখেন পিক্সেল ল্যাবের মোড এপিক, এটা আমার ব্যবহার করাটা দেওয়া আছে। এটা ভাই ইনস্টল করতে হলে আগে আপনার আগের পিক্সেল ল্যাবটা আনইনস্টল করতে হবে। আর এখানে কিন্তু ক্রিপ্টো অফারও শেয়ার করা হয়, তো আপনারা ক্রিপ্টো অফারেও মানে দেখতে পারেন। আর ফন্ট অনেকেই চান, আজকে আমার আজকের এই ভিডিওতে ফন্ট আর হচ্ছে যে আপনার ফাইলের পাসওয়ার্ড, দুইটার পাসওয়ার্ডই সেম থাকবে, বা ফন্টের পাসওয়ার্ড আলাদা বা ফাইলের পাসওয়ার্ড আলাদা এরকম কিন্তু না। ফন্টের পাসওয়ার্ড এবং ফাইলের পাসওয়ার্ড সেম থাকবে। আপনার ফন্টটাও ডাউনলোড করে নিতে পারেন, ফন্টের গুগল ড্রাইভ লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নেবেন মূলত। তো চলুন আজকের মূল ভিডিওতে যাওয়া যাক। আর কেউ যদি চায় তাহলে স্কিপ করে এই তিন মিনিট আটান্ন সেকেন্ড স্কিপ করে ডাইরেক্ট মূল ভিডিওতে আসতে পারবে। আমি এখানে স্কিপ করার একটা অপশন মানে বলে দিব যে স্কিপ করে নেবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। মূলত এটা হইতেছে ফাইলটা, আর এই ফাইলটা হইতেছে পাকিস্তান গভর্নমেন্টের ন্যাশনাল আইডি কার্ড। আর হচ্ছে যে এই ফাইলটায় আপনার পিকচার আপনার মতো করে অ্যাড করে নেবেন। আর পিকচারগুলো ইউজ করবেন এমন যে আপনার জন্ম সালের অনুযায়ী এরকম বয়সের কারো পিকচার ইউজ করবেন মূলত। তো এখানে কী কী চেঞ্জ করতে হবে, আপনার আইডির নাম, ধরেন আপনার আইডির নাম আরবি দিয়ে যেটা আছে আপনি সেটা এটা কপি করলেন। কপি করার পর আপনারা ক্রোম ব্রাউজারে গেলেন, এই যে ইংলিশ টু, এখানে সার্চ দিবেন ইংলিশ টু হইতেছে অ্যারাবিক বা হইতেছে অ্যারাবিক টু ইংলিশ, যে কোনো একটা করলে হবে। ধরেন আপনার যদি আরবি নাম হয় তাহলে হইতেছে আপনার আরবি আর অ্যারাবিকটা এখানে আপনার কপি করে আনি বসাই দিবেন। বসাই দেওয়ার পর ইংলিশ যেটা আসবে সেটা ওইখানে ইংলিশ নামে দিবেন। আর ইংলিশ যদি নাম থাকে তাহলে অ্যারাবিক কীভাবে করবেন এটা দেখাই। ধরেন আমার নাম রিজু আহমেদ, এটা দেই রিজু আহমেদ, এটা ধরেন আমার আইডির নাম। তো এটাই যে অ্যারাবিকটা এটা আসছে, এটা কপি করে নেবেন। কপি করার পর পিক্সেল ল্যাবে আবার আসবেন। পিক্সেল ল্যাবে আসার পর এইখানে দেখেন খুঁজে বের করবেন আপনার এই কোনটা হইতেছে, এগুলো আগে টিক চিহ্নগুলো সরাই দেই, আর একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন। এই যে এইটা ধরেন এটা আমি চেঞ্জ করব, রিজু আহমেদ দিব। তো এটা এটা দিয়ে দিলেন, এটা দিলেন। তারপরে এটা নাম, এই যে আপনার এটা অ্যারাবিক নাম, এটা হইতেছে আপনার যেটা অ্যারাবিক নাম থাকবে সেটা। তো এটা একটু মানে একটু অপেক্ষা করেন, অল্প একটু অপেক্ষা করতে হবে। তো এটা এটা এই যে আমি অ্যারাবিক যেটা কপি করলাম ওটা আমি বসাই দিব, এইটা অটোমেটিকলি বসেই যাবে না কিন্তু, এটা আপনার আপনাকে সরাই দিতে হবে। এইখানে আসবেন, আসার পর এই যে পজিশন নামের একটা অপশন দেখবেন, এটা ওয়ান এক্স করে দিয়ে এইভাবে সরাবেন। মূলত এটা এইভাবে সরাইতে হবে, অথবা টু এক্স করে দিয়ে সরাইলে তাড়াতাড়ি হয়। এই যে বসলো। তারপর আপনার বাবার নাম, বাবার নাম কি দিবেন, ধরেন বাবার নাম আমি দিলাম, আমার আর একটা নামই দিলাম, এটা কপি করলাম, সরি দুঃখিত, এভাবে হবে না, এটা কপি করলাম। তো কপি করার পরে যে বাবার নামে আসলাম, বাবার নামে এসে আমার যেটা নাম সেটা চেঞ্জ করে পিতার নামটা চেঞ্জ করে দিবেন।
পিতার নামটা চেঞ্জ করে দিবেন, পিতার নামটা চেঞ্জ করে যেটা নাম সেটা দিবেন, মানে যেটা ওইখান থেকে আনলেন কপি করে দেওয়ার পর এটাও কিন্তু আপনার চেঞ্জ করে দিতে হবে। তো এটা এভাবে চেঞ্জ করে দিলেন, দেখেন অটোমেটিকলি বসে গেছে। আর এটা আবার কি, এটা আপনার মনে হতে পারে কি এটা আপনার সিগনেচার, আপনি চাইলে এটা হচ্ছে ইংলিশ দিয়েও সিগনেচার দিতে পারেন, অ্যারাবিক দিয়েও দিতে পারেন। যাক আমি ইংলিশ দিয়ে দিই, মানে আইডির যেটা নাম সেটা এখানে সিগনেচার হিসেবে বসাইতে হবে। ধরেন এখানে আসলেন, আর আমার পিক্সেল ল্যাব থাকলে আপনারা কিন্তু অসংখ্য সিগনেচার ফন্ট পাবেন। তো পিক্সেল ল্যাবটা ডাউনলোড করে নিয়ে কি আমার তো চ্যানেলে ভিডিও দেওয়াই আছে। তো পিক্সেল ল্যাবের ভিডিওটা কীভাবে পাবেন, আমার চ্যানেলে গেলেই পাবেন, অথবা আপনারা কাজ করতে পারেন। কাজটা হচ্ছে যে আপনারা এই আমার ডিসক্রিপশন বক্সে যা দেখবেন পিক্সেল ল্যাবের ভিডিওটা মেনশন করে দেওয়া থাকবে। তো এটা আমি একটু চেঞ্জ করে নিই, এটা একটু কালারটা চেঞ্জ করতে হবে, কালারটা চেঞ্জ করে এটা দিলাম। দেওয়ার পর একটু এই প্রিডিংয়ে যে এটা একটু ইয়ে করে দিয়ে ছোটো করতে হবে। মূলত এত বড় তো এটা সিগনেচার হবে না, কারণ এটা মানে ফাইলটা এত দেখতেছেন পিকচারটা কত ছোটো, এই জায়গায় সেটিং করে দিবেন। দেওয়ার পর আপনার জন্ম তারিখ চেঞ্জ করবেন। এখানে কিন্তু জন্ম তারিখ এইভাবে লিখতে হবে, ধরেন আমার উনিশ ডিসেম্বর যদি লিখি, এটা যদি লিখি তাহলে দেখেন এই এইভাবে অটোমেটিকলি কিন্তু বসে যাবে, আপনার কিছু করতে হবে না। তারপর আপনার কিউআর কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে, আপনার বারবার এক কিউআর ইউজ করবেন না। কিউআর কীভাবে চেঞ্জ করবেন দেখাই, এইখানে আসবেন, আসার পর একটা শেপ নেবেন, আর নেওয়া হলে শেপটা এরকম করে ছোটো করবেন, কারণ এটা কিউআর আমার একবার সেট করে দেওয়া আছে তো সেই জন্য এই কিউআরটা আগে লুকাইতে হবে। এই যে দেখেন কিউআরটা একটু ইয়ে হয়ে গেল, দেখেন কিউআরটা এখান থেকে লুকাই যাবে। এখন একটা কিউআর আনিয়ে এখানে বসাই দিবেন মূলত, তারপরেই হয়ে যাবে। আর পিকচার চেঞ্জ করবেন, এই যে দেখেন এখানে দুইটা পিকচার কিন্তু আছে, এই যে এখানে একটা এখানে একটা, এই দুইটা পিকচার, এখানে যেই পিকচার দিবেন এখানে ওই যে সেই সেই পিকচার কিন্তু ওইভাবে দিতে হবে। তো লক্ষ্য রাখবেন, এভাবেই করবেন। আর ভিডিওটা আজকে অনেক বড় হয়ে গেল, এগারো মিনিটের ভিডিও হয়ে যাবে হয়তো। তো আপনারা দেখবেন, ভিডিও দেখে পাসওয়ার্ড কালেক্ট করবেন, চারটি সংখ্যা চারটি পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটি কালেক্ট করে আপনারা প্রিন্ট দিবেন। প্রিন্ট দিবেন হচ্ছে লো কোয়ালিটি বা হইতেছে এমন ঘষা মাজা কভারে প্রিন্ট দিবেন, তাহলেই হবে। আর এটা কিন্তু আপনারা সাবমিট দিবেন হচ্ছে যে এনআইডি সিলেক্ট করে কিন্তু সাবমিট দিবেন না, সাবমিট দিবেন হচ্ছে নিচে থাকে না I have don't any of this বা এরকম, একবারে লাস্টেরটা দুই দিকে যে পিকচার দিয়ে সাবমিট দেয় সেভাবে সাবমিট দিবেন। তো আশা করি কাজ করবে। আর আইডি নাম্বারটাও চেঞ্জ করবেন, আইডি নাম্বারটা দেখেন কত অক্ষরের আছে, আর সব কিছু চেঞ্জ করে নেবেন, দুই একটা অক্ষর চেঞ্জ করলেই হবে মূলত, তো চেঞ্জ করে নেবেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, আর ফন্টের ফন্টের প্যাকও আমি চ্যানেলে দিয়ে দিব, আমার টেলিগ্রাম চ্যানেল এবং হইতেছে আপনার আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, তো সবাই সেখান থেকে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওর লাইকেম হচ্ছে যে পঁয়ত্রিশটা। তো সবাই লাইক এম কমপ্লিট করবেন। আর কীরকম ভিডিও চান, কী রিলেটেড ভিডিও চান সেটাও আমার কমেন্ট বক্সে জানাবেন। যতজন ভিডিও দেখছেন ততজন ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আশা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।